দর্শক, আমরা সবাই জানি গতকালকে বিকেলে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং পুরো বস্তি প্রায় ভস্মীভূত হয়ে গেছে। এরকম দুর্যোগ সাধারণ মানুষের, নিম্নবিত্ত মানুষের জীবনে এটা কি পরিমাণ ক্ষতি সেটা মানে যদি মানে এই দৃশ্য নিজের চোখে একেবারে সামনাসামনি দেখা না যায় তাহলে অনুধাবন করাটা খুব কঠিন। বিভিন্ন গণমাধ্যমের ক্যামেরার ফুটেজে যে দৃশ্যগুলো দেখা গেছে, বিশেষ করে ড্রোন শটে যে ফুটেজগুলো দেখা গেছে, সেটা মনে হয়েছে যে পশ্চিমা দেশগুলোতে মাঝে মাঝে যে দাবানল হয় সেরকম দাবানলের আগুন মনে হয়েছে। কড়াইল বস্তিতে কেন আগুন লাগলো, কোথা থেকে আগুনের সূচনা হলো, এই আগুনে কি কি ঘটলো এবং এই আগুন নিয়ে সন্দেহের তীর কেন যাচ্ছে মেটিকুলাস ডিজাইনের দিকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ঘুরে বেড়াচ্ছে কেন, কোন প্রেক্ষাপটের ভিত্তিতে অভিযোগ করা হচ্ছে যে কড়াইলের এই বস্তির আগুন এটা পরিকল্পিত আগুন হতে পারে, সম্ভাবনাটা কোথায় থেকে তৈরি হলো, এটা সত্যি ডিজাইন করা আগুন কিনা, কোনো পক্ষের এর সঙ্গে সংশ্লিষ্টতা আছে কিনা, সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিও। দর্শক, বলছিলাম রাজধানীর মহাখালীর কড়াইল বস্তি ঢাকা শহরের সব থেকে বড় বস্তি। এই বস্তিটা না থাকলে অনেকের বোধহয় লাভ হয়, এরকম ব্যাপার বিভিন্ন সময়ে দেখা গেছে, বোঝা গেছে। এই বস্তিতে কোনো একটা প্রতিষ্ঠান তৈরি করার উদ্যোগ, এরকম উদ্যোগ বিগত সরকারের আমলেও কথা হয়েছে, কিন্তু সেটা কার্যকর করতে পারেনি সরকার। এবার আবারও কথা হচ্ছে, কিন্তু তার আগে আমরা জেনে নেব রাজধানীর কড়াইল বস্তিতে কি ঘটেছে গতদিন। মানবজমিনের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন যে যারা হয়তো খবর কিংবা আগুনের ছবি দেখেননি, দেখার সৌভাগ্য হয়নি, মানে দুর্ভাগ্য হয়নি, তারা একটু দেখে নিতে পারেন। কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে 20 ইউনিট। আর সেখানে মানবজমিন ডিটেল নিউজে যেটা বলছে, রাজধানীর মহাখালী কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বহু ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এতে নিঃস্ব হয়েছেন কয়েকশো মানুষ। মঙ্গলবার বিকেলে কয়েকশো, এটা খুবই মানে ছোট সংখ্যা বলা হচ্ছে। এখানে 80,000-এর বেশি লোকের বসবাস এবং ভাবা হচ্ছে যে এই বস্তির বেশিরভাগ অংশই পুড়ে ভস্ম হয়ে গেছে। এখানে ফায়ার সার্ভিসের 20টি ইউনিট কাজ করেছে। 20টি ইউনিট 5-6 ঘন্টা টানা কাজ করে মোটামুটি আগুনের যে দাবানল, আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখাকে কন্ট্রোল করতে পেরেছে। ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে যানজট এবং বিভিন্ন কারণে দুর্গম, মানে মেন রাস্তা থেকে একটু দুর্গম জায়গা হওয়ার কারণে ফায়ার ফাইটারদের অনেক বেশি কষ্ট করতে হয়েছে। 35 মিনিটেরও বেশি সময় লেগেছে আগুনের জায়গায় পৌঁছাতে ফায়ার সার্ভিসে। সেই কারণেই আগুনের দাবানল অনেক বেশি সেখানে দেখা গেছে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর মানে পাওয়া যায়নি। অনেকে আহত হয়েছেন কিন্তু নিহত হওয়ার ঘটনা পাওয়া যায়নি, এটা একটা সুখের খবর। কিন্তু এই ব্যাপারে তথ্য যেটা বলছে সেটা হচ্ছে যে এর আগে চলতি বছরে 21শে ফেব্রুয়ারিতে এরকম একটা আগুনের ঘটনা ঘটেছিল। তারও আগে গত বছর 18ই ডিসেম্বর আগুনে কড়াইল বস্তি পুড়ে গিয়েছিল। প্রায় 90 একর জায়গার উপরে 10,000-এর মতো ঘর রয়েছে এই বস্তিতে। চিন্তা করেন যে 10,000 ঘর, এবং এখানে বলা হচ্ছে যে প্রায় 80,000 মানুষ এখানে বসবাস করেন। কিন্তু সন্দেহের তীরটা কোথায় থেকে উৎপন্ন হলো? সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ঘুরে বেড়াচ্ছে, সেই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেই ফটোকার্ডটা হলুদ মার্ক করা কিছু পয়েন্ট 9 নভেম্বর, গত 9 তারিখে, এ মাসেরই 9 তারিখে বিডি নিউজ 24-এ এরকম একটা খবর প্রকাশিত হয়েছিল বলে এই ফটোকার্ডটা ঘুরে বেড়াচ্ছে। সেখানে বলা হচ্ছে কড়াইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের তাগিদ আলমাস কবিরের। কে এই আলমাস কবির? আমরা এই ফটোকার্ডের বরাত দিয়ে বিডি নিউজ 24-এর শরণাপন্ন হই এবং বিডি নিউজ 24-এর শরণাপন্ন হয়ে আমরা এই খবরটার অস্তিত্ব খুঁজে পাই। সেখানে আমরা বিডি নিউজ 24-এর সরাসরি শিরোনামটা এরকম পাই, 9 নভেম্বর প্রকাশিত এই নিউজটা আলমাস কবিরের ছবি দিয়ে সেখানে বলা হয়েছে কড়াইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের তাগিদ আলমাস কবিরের। সেখানে বলা হয়েছে যে শুধু আমরা না, অনেক বিদেশি কোম্পানি এটাতে বিনিয়োগ করতে আগ্রহী। হঠাৎ করে হাইটেক পার্ক, যেখানে 80,000 মানুষ বসবাস করে, সেই মানুষদের উচ্ছেদ করে হাইটেক পার্ক নির্মাণের পরিকল্পনা ব্যাপারে বিডি নিউজ 9 তারিখে কি বলেছিল? বিডি নিউজ বলেছিল, রাজধানীর কড়াইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের পরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন Bangladesh Association of Software and Information সার্ভিসের সভাপতি সৈয়দ আলমাস কবির। তিনি এই ভদ্রলোক বেসরকারি লোক, সরকারের লোক না। তিনি বলেছেন, আমাদের মহাখালীতে যে কড়াইল বস্তি আছে সেখানে হাইটেক পার্ক নির্মাণ করার কথা ছিল, সেটার প্ল্যান করা আছে। বস্তিবাসীদের কিভাবে পুনর্বাসন করা হবে সেটারও প্ল্যান করা আছে। পলিটিক্যাল গভর্নমেন্ট এই কাজটা করতে পারে না, কারণ বস্তি উচ্ছেদ করতে হবে। খুবই মজার ব্যাপার, বস্তি উচ্ছেদ করতে হবে, এই কারণে পলিটিক্যাল মানে গভর্নমেন্ট এই কাজটা পারে না। যেটা আমরা দেখেছি যে গত সরকারের আমলেও এরকম একটা উদ্যোগের চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা সরকার বাস্তবায়ন করেনি কিংবা করতে পারেনি। বর্তমান যে অরাজনৈতিক সরকার আছে তাদের জন্য এটা একটা মোক্ষম সুযোগ, এই কাজটা করার দরকার। তিনি বিডি নিউজ 24-কে এই কথাটা বলেছিলেন। তিনি বলেছিলেন যে 90 একর জমি নিয়ে গড়ে ওঠা 80,000 মানুষের এই আবাসস্থলই ঢাকার সবচেয়ে বড় বস্তি। গুলশান ও বনানীর মাঝামাঝির এই বস্তিতে মহাখালী IT village গড়ার পরিকল্পনা ছিল আওয়ামী লীগ সরকারের, কিন্তু সেটা হয়নি। আলমাস কবির আরও বলেছেন, এখানে যদি একটা ভালো হাইটেক পার্ক করা হয়, শহরের মধ্যে অবস্থিত হওয়াতে এখানে সবাই এটাতে ইনভেস্ট করবে, শুধু আমরা না, অনেক বিদেশি কোম্পানি এটাতে ইনভেস্ট করবে বলে আমি বিশ্বাস করি। বিডি নিউজ 24 আলমাস কবিরের বরাত দিয়ে এই খবরটা তৈরি করে, এই খবরটা প্রকাশ করে 9 নভেম্বর। গতকালকে 25 নভেম্বর মানে কড়াইল বস্তিতে আগুনের ঘটনা দেখলাম। সেই কারণেই অনেকে কানেক্ট করার চেষ্টা করছেন যে আলমাস কবিরের ওই 9 তারিখের বক্তব্যের সঙ্গে 25 তারিখের আগুনের সত্যি সম্পর্ক আছে কিনা, এবং এই আগুনটা আলমাস কবির কিংবা এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে লাগানো আগুন কিনা। এই প্রশ্ন যখন উঠেছে তখন সরকারের কর্তব্য এই প্রশ্নের সমাধানটা খুঁজে বের করা এবং এর সঙ্গে সত্যি কোনো দুরভিসন্ধি আছে কিনা, এর সঙ্গে সত্যিই কারো পরিকল্পনা আছে কিনা, এটা কৃত্রিম আগুন কিনা, এটা সরকারের বের করা উচিত। তিনি কিন্তু ভয়াবহ কথা বলেছেন যে রাজনৈতিক সরকার এটা পারে না, কারণ বস্তি উচ্ছেদ করতে হবে, তাদের রাজনৈতিক নানা এজেন্ডা থাকে, 80,000 জনগোষ্ঠী একটা বড় ভোট ব্যাংক, সুতরাং রাজনৈতিক সরকার পারবে না, এই সরকারের জন্য মোক্ষম সুযোগ, এমন মন্তব্য তিনি করেছিলেন। সেই সুযোগটা গ্রহণ করানোর জন্যই এই ব্যবস্থা করা হয়েছে কিনা, এর সঙ্গে সরকারি বেসরকারি কোনো গোষ্ঠী কিংবা ব্যক্তির সম্পর্ক আছে কিনা, এই ব্যাপারগুলো সরকার যদি খতিয়ে না দেখে তাহলে সরকারের দিকেই অভিযোগের তীরটা চলে যাবে এবং অনেকেই অভিযোগ করার চেষ্টা করবেন যে কড়াইল বস্তিবাসীকে উচ্ছেদ করার জন্য এটা মেটিকুলাস ডিজাইন করে আগুন লাগানো। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে